হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মাছের ডিম আপনি ভাজি করবেন। সো এখানে আমি প্রথমে মাছের ডিমের সাথে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে ধনে পাতা, এরপরে আমি দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটু মরিচ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে মাখাই করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ একটু রেখে দিলাম। তারপর দেখুন এই আমার মাখাই করা ডিমগুলো, এগুলো একটা পাত্রে আপনি মাখাই করে রেখে দিবেন। তারপরে এদিকে আপনি মানে তেলে আস্তে করে এগুলো মানে একদম ল্যাপটা ল্যাপটাই মানে একদম ল্যাপটাই ছেড়ে দিবেন। তারপর দেখবেন এগুলো আপনার একদমই শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেল। আমি এগুলো আস্তে করে উল্টাই দিলাম। সো দেখুন আমার ভাজা মাছগুলো একদমই কমপ্লিট খাওয়ার জন্য। সবার কাছে কেমন লেগেছে আমার ভাজা মাছগুলো আমাকে কিন্তু কমেন্ট করে একদমই জানাবে যে এগুলো হচ্ছে মানে কার্ফু মাছের মানে ডিম। সো এগুলো একদম দেশীয় মাছ, দেশীয় ফসেটের মাছ, আমাদের পুকুরের ফসেটের মাছ। এগুলো খুবই সুস্বাদু, একদম খুবই প্রোটিন জাতীয় খাবার। মানে মাছের ডিম খেলে আপনার চোখে জ্যোতি বাড়বে এবং বাচ্চাদের মেধা হবে, আপনার নিজের মেধা হবে, সংশক্তি বৃদ্ধি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।